বিষ্ণুপুরের পোড়ামাটির হাট শনিবার সকালে কার্যত উৎসবের চেহারা নেয়। আর এই যোগ মহোৎসবকে কেন্দ্র করে সাত সকালেই উপচে পড়ে মানুষের ভিড়। পোড়ামাটির হাটে সারা প্রাঙ্গণ জুড়ে চলে যোগ চর্চা। প্রায় 2000-এরও বেশি যোগপ্রেমী এই মহোৎসবে এদিন অংশ নেন। তারা যোগ চর্চার পাশাপাশি ধ্যানও করেন। তার সাথে ছিল শরীর সুস্থ ও সতেজ রাখার পাঠ। বিভিন্ন বয়সের যোগপ্রেমীরা এদিন যোগ চর্চায় সামিল হন। পোড়ামাটির হাটের মাঠ একেবারে অন্য চেহারা নেয় এদিন। ভারত সরকারের ayush মন্ত্রকের অধীনস্থ মোরারজি দেশাই রাষ্ট্রীয় যোগ সংস্থার সহযোগিতায় বিষ্ণুপুরের অনন্ত স্মৃতি ব্যায়ামাগারের পরিচালনায় এই যোগ মহোৎসবের আয়োজন করা হয়। এই মহোৎসবের আনুষ্ঠানিক সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ, বিষ্ণুপুরের মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ, বিষ্ণুপুর পুরসভার পুরপ্রধান গৌতম গোস্বামী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। আয়োজক সংস্থা অনন্ত স্মৃতি ব্যায়ামাগার এই ইভেন্ট আয়োজনের জন্য সারা দেশে নির্বাচিত 100টি সংস্থার তালিকায় যুক্ত হতে পেরে খুশি। Bureau report, Bankura24x7, Bishnupur. বিষ্ণুপুরের পোড়ামাটির হাট শনিবার সকালে কার্যত উৎসবের চেহারা নেয়। আর এই যোগ মহোৎসবকে কেন্দ্র করে সাত সকালেই উপচে পড়ে মানুষের ভিড়। পোড়ামাটির হাটে সারা প্রাঙ্গণ জুড়ে চলে যোগ চর্চা। প্রায় 2000-এরও বেশি যোগপ্রেমী এই মহোৎসবে এদিন অংশ নেন। তারা যোগ চর্চার পাশাপাশি ধ্যানও করেন। তার সাথে ছিল শরীর সুস্থ ও সতেজ রাখার পাঠ। বিভিন্ন বয়সের যোগপ্রেমীরা এদিন যোগ চর্চায় সামিল হন। পোড়ামাটির হাটের মাঠ একেবারে অন্য চেহারা নেয় এদিন। ভারত সরকারের ayush মন্ত্রকের অধীনস্থ মোরারজি দেশাই রাষ্ট্রীয় যোগ সংস্থার সহযোগিতায় বিষ্ণুপুরের অনন্ত স্মৃতি ব্যায়ামাগারের পরিচালনায় এই যোগ মহোৎসবের আয়োজন করা হয়। এই মহোৎসবের আনুষ্ঠানিক সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ, বিষ্ণুপুরের মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ, বিষ্ণুপুর পুরসভার পুরপ্রধান গৌতম গোস্বামী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। আয়োজক সংস্থা অনন্ত স্মৃতি ব্যায়ামাগার এই ইভেন্ট আয়োজনের জন্য সারা দেশে নির্বাচিত 100টি সংস্থার তালিকায় যুক্ত হতে পেরে খুশি। Bureau report, bankura24x7, Bishnupur. বিষ্ণুপুরের পোড়ামাটির হাট শনিবার সকালে কার্যত উৎসবের চেহারা নেয়। আর এই যোগ মহোৎসবকে কেন্দ্র করে সাত সকালেই উপচে পড়ে মানুষের ভিড়। পোড়ামাটির হাটে সারা প্রাঙ্গণ জুড়ে চলে যোগ চর্চা। প্রায় 2000-এরও বেশি যোগপ্রেমী এই মহোৎসবে এদিন অংশ নেন। তারা যোগ চর্চার পাশাপাশি ধ্যানও করেন। তার সাথে ছিল শরীর।